সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতি সাধারণ জ্ঞানের ৩০টি প্রশ্নের ফাইনাল সাজেশন নিয়ে। আশা করি এখান থেকে আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ১ নম্বর, ২০২৫ সালের শান্তিতে নোবেল বিজয়ী কে? মারিয়া কোরিনা মাচাদো। ২০২৫ সালের বুকার পুরস্কার লাভ করেন কে? ডেভিড সালাই। COP ৩০ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? ১০ থেকে ২১ নভেম্বর ২০২৫ সালে। নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? জোহরান মামদানি। ১ সেপ্টেম্বর ২০২৫ ডাকসুর কততম নির্বাচন অনুষ্ঠিত হয়? ৩৯তম। ২২ থেকে ২৩ নভেম্বর ২০২৫ G20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। জুলাই জাতীয় সনদ কবে প্রকাশ করা হয়? ১৭ অক্টোবর ২০২৫ সালে। ডাকসুর প্রথম নারী ভিপি কে ছিলেন? বেগম জাহানারা আক্তার। জুলাই শহীদ স্মৃতিস্তম্ভের নকশাকারক কে? আব্দুল হালিম চঞ্চল। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রাইমারিতে আসার মতন একদম প্রশ্ন। দেশের প্রথম ইনস্ট্যান্ট ডিজিটাল ঋণ সুবিধা সাফল্য ই লোন চালু করেছে কোন ব্যাংক? Dutch Bangla bank. ১৮৯৩ সালে প্রথম নারীদের ভোটাধিকার প্রদান করে কে? New Zealand. September on Jessore road কবিতাটি কে লিখেছেন? অ্যালেন্স গ্রিগস বার্ডস। কে বলেছিলেন বুলেটের চাইতে ব্যালট শক্তিশালী? Abraham Lincoln. The one big beautiful bills act এর প্রবক্তা ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত ধীরে বয়ে মেঘনা চলচ্চিত্রের পরিচালক কে? আলমগীর কবির। নিচে উল্লেখিত বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত নেই? বরিশাল আর ঢাকা। ১৯৬৪ সালে কোন লেখক নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছিল? জ্যাঁ পল সার্জে। ১৯৭৩ সালে নির্মিত মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম ভাস্কর্যের নাম কি? সাবাস বাংলাদেশ। The Republic Statesman dialogue গ্রন্থের লেখক অ্যারিস্টটল। ক্ষুদ্র নৃগোষ্ঠী কুকি কোন অঞ্চলে বসবাস করে?
কক্সবাজার। ফিশারীয় সমীকরণ কিসের সঙ্গে সম্পর্কিত? মুদ্রার পরিমাপ। যে প্রতিষ্ঠান তিনবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে? আইসিআরসি। আইসিআরসি তিনবার শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। নবান্ন মইটানা সংগ্রাম মেডানো 43 কার চিত্রকর্ম? জয়নাল আবেদিন। হালদা নদীর উৎপত্তিস্থল কোন জেলায়? খাগড়াছড়ি। কর অন্তর্ভুক্ত রাজস্ব নয়, টোল ও লেভি। 1921 সালে ঢাবি প্রতিষ্ঠাকালীন তিনটি অনুষদ হল কলা, বিজ্ঞান ও আইন। জাতিসংঘের নারী উন্নয়ন বিষয়ক তহবিলের নাম ইউনিফেম। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশুর নাম কি? আদিবা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র কে? শরীফ ওসমান বিন হাদি ছিলেন। শরীফ ওসমান বিন হাদি কবে গুলিবিদ্ধ হয়েছিলেন? 12 ডিসেম্বর গুলিবিদ্ধ হয়েছিলেন এবং 18 ডিসেম্বর সিঙ্গাপুরে ইন্তেকাল করেন। অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হার কত? 1.12%। গণভোট অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? 25 নভেম্বর 2025 সালে। বর্তমানে বিশ্বের সবচেয়ে জনবহুল নগরের তালিকায় ঢাকার অবস্থান কততম? সঠিক উত্তর দ্বিতীয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। তো ধন্যবাদ সবাইকে।